যে শেখ হাসিনাকে ধন্যবাদ এই জন্য ধন্যবাদ যে তিনি আমাদের আগে অধ্যাপক ইউনুসকে চিনেছেন আমরা অধ্যাপক ইউনুসকে চিনতে পারি নাই আমরা অনেক পরে চিনলাম জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য কাউকে গ্রেপ্তার করা মানায় না বঙ্গবন্ধুর ঘর বাড়ি ভাঙা এটা মানায় না বঙ্গবন্ধুর স্ট্যাচু ভাঙা তার জন্যে প্রতিকার করেন নাই সরকারিভাবে এটা তো একতরফা হয় কি দুতরফা বলা যায় সরকার একতরফাভাবেই কাজ করে চলছে আমি অধ্যাপক অনুরোধের জন্যে যথেষ্ট পরিশ্রম করেছি যখন দুই সালের দিকে তার গ্রামীণ ব্যাংক নিয়ে কথা উঠেছিল তখন আমি যদি তার পাশে দাঁড়া না দাঁড়াতাম আমরা যদি না দাঁড়াতাম তাহলে অনেক গ্রামীণ ব্যাংকের স্থাপনা থাকতো না এবং আমার মনে হয় পরবর্তীতে এই স্থাপনাগুলো থাকবে না সমস্ত সময়ই একপাক্ষিকভাবেই কাজ করেছে দু তিন মাস না হয় মেনে নেওয়া যায় কিন্তু তারপর যারা করছে সেটা সম্পূর্ণ একপাক্ষিক আজ থেকে চার দিন আগে আমি বহরাতুলিতে একটা কথা বলেছি শুধুমাত্র তিন চারটা দল নির্বাচন করলে সেখানে আমি আওয়ামী লীগের কথাও বলেছিলাম নামটা কিন্তু যেভাবে পত্রিকা এসেছে আমি ওইভাবেই বলি নাই যে আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়া হলে আমি নির্বাচন করব না এরকম বলি নাই আমি বলেছি দেশের সংখ্যাগুরু ভোটার যদি ভোটে অংশগ্রহণ করতে না পারে তাহলে সেই ভোটে আমরা যাব না আজকে প্রায় পনেরো মাস সরকার অন্তর্বর্তীকালীন সরকার দেশ সম্পর্কে কথা বলতে একবারের জন্য আমাদেরকে ডাকে নেই কালকে চিঠি পেলাম একবার ভেবেছিলাম যে সরকারের ডাক এসেছে পরে চিঠি দেখলাম যে না সরকার না নির্বাচন কমিশন ডেকেছেন সরকার ডাকলে যেতাম না নির্বাচন কমিশন দেখেছে তাদেরকে এ কথাগুলো ওখানে গিয়ে বলে আসব এবং এটা সত্য যে শুধুমাত্র যারা এখন লাফালাফি করছেন বিএনপি ছাড়া বিএনপি রাজনৈতিক দল তার সঙ্গে ভালো থাকুক খারাপ থাকুক প্রচুর মানুষ আছে কিন্তু একতরফা নির্বাচন করলে বাংলাদেশের ভালো হবে না সামনে নির্বাচনটা চাই সকল মানুষের অংশগ্রহণে এবং মানুষ যাতে সুস্থভাবে ভোট দিতে পারে যে কোনো ভোটার যেন বলতে পারে আমি ভোট দিয়েছি যদি আগে থেকেই পরিকল্পনা করে রাখা হয় নিজেদের ইচ্ছে মতো কোনো ফলাফল বের করবেন তাহলে প্রচুর ঝুঁকি আছে এবং সে ঝুঁকি নিয়ে এরা টিকতে পারবে না